দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। আর আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা দেখাশোনা চলছে। আর গরু দুটি দেখছেন বেলাল ভাই, একেবারে এ ক্লাসের বাচ্চা, এই ক্লাসের। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি ছিল, কেনাকাটা শেষের পর্যায়ে।
শেষের পথে।
হ্যাঁ,
জোড়ায় কত বলছেন? জোড়ায় কত চাই উনি?
চল্লিশ পঞ্চান্ন স্যার, পুষ্পান্ন।
কত? পঁচপান্ন। পঁচপান্ন।
ভাই দিবে
শাহীওয়াল
যাচ্ছি ভাই, যাচ্ছি, তোমার বেলায় নেবো আজ।
সেরা কোয়ালিটির, কোয়ালিটি ফুল, কালারফুল। বয়স কেমন হবে বেলাল ভাই?
ছয় মাস প্লাস
ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস।
দেবো না, পঁচাত্তর চাইছি, ষাট ভাঙতে বল।
এ কত চাইছেন? কত? পঁচাত্তর। আপনি কত বলছেন? ষাট ভাঙতে বলছেন। শাহীওয়ালের বাচ্চা
দিবেন ভাই? দেবেন?
কত বলছেন? কত?
আটষট্টি
কত চাই উনি? পঁচাত্তর। পঁচাত্তর। সেরা কোয়ালিটির শাহীওয়াল ষাট।
পাঁচ হাজার দেবো, পঁচপান্ন দেবো,
না ভাই, না ভাই, না না,
দেবো না, দেবোই না।
গরু নিলে তোর কাছে একবার সাত হাজার দাম ভাই।
পাঁচ হাজার দু যা পুষ্পান্ন তুই খাবার দিদা দে
পাঁচ হাজার। পঁচপান্ন, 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 পঁচপান্ন। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির গেটআপের।
দেওয়া যাবি
কত বলছেন? কত কত চাই উনি?
বাহান্ন আটান্ন
আটান্ন, আটান্ন চাই। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা।
ভাই দু হাজার দিলে হবে একশো দুই
একশো দুই, একশো দুই।
দুই দে শেষ ভাই দুটা নিয়ে যাও যা।
শেষ বেলায়
শেষ ভালো তার, সব ভালো তার।
হ্যাঁ সব ভালো তার। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
দু হাজার তিন হাজার তিন হাজার
কত বলছেন? কত কত চাই উনি?
দামটা বলে দাও সাত হাজার চাই
সাত হাজার, তিন হাজার চাই। আপনি কত বলছেন?
দেবু তিন হাজার তিন হয়েছে কয়েকটা হয়েছে।
একশো তিন। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলেন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখ কেমন দামে সেরা মানের গরুগুলো আজকে কালেকশন করলেন বেলাল ভাই, আমরা সেই তথ্যটাই দেবো। বেলাল ভাই, তাহলে এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই জি দু চার আর দুই সাত পিস সাতটা।
আচ্ছা, সাত পিস। আচ্ছা, যাচ্ছে কোথায় বেলাল ভাই?
হ্যাঁ ভাই এগুলো দেবে মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ।
যাচ্ছে কোথায়? ভাই ক্যামেরা আসবে না কেন?
না ভাই আসছে না, সরম করে সরম করে।
কেন কেন আসবে না? শরম করে, চাকরি করে মনে হয় না।
হ্যাঁ
আচ্ছা, সেরা মানের গরুগুলো সব। এইটা কত হয়েছে? এটা
অষ্টআশি হাজার।
অষ্টআশি, হান্ড্রেড শাহীওয়াল, অষ্টআশি হাজার।
হুম হান্ড্রেড সাইবার। এই যে একটা পাকড়া পঁচাশি, একশো একশো ডবল নামে ডবল শো পঁচাশি, আর এটা অষ্টআশি।
এটা পাকড়া পঁচাশি, আর ডবল নাবি ডবল সব পঁচাশি আর অষ্টআশি। উফ, বয়স কেমন হবে বেলাল ভাই এগুলো?
হ্যাঁ এগুলা দশ মাস এগারো মাস এরকম হবে।
দশ মাস, দশ এগারো মাস করে হবে।
এই যে একটা গির বক না, এটা খামারের জন্য, তারপর এটা জাত উন্নয়ন করবো।
গির বকনা খামারের জন্য জাত উন্নয়ন করবেন।
পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই, পঁয়ষট্টি হাজার। এবছরটা পঁচাত্তর, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর,
কোয়ালিটি ফুল, একশো একশো কোয়ালিটি ফুল, পঁচাত্তর হাজার।
একশো একশো ছিয়াত্তর হাজার পাঁচশো, ছিয়াত্তর হাজার পাঁচশো,
এটা কত? ছিয়াত্তর হাজার পাঁচশো, ছিয়াত্তর হাজার পাঁচশো, বেশ সুন্দর। এ পাশেরটা সাতষট্টি হাজার পাঁচশো, সাতষট্টি হাজার পাঁচশো।
সাতষট্টি হাজার পাঁচশো,
ওই পাশেরটা একটু দেখে নেই।
বাহাত্তর।
বাহাত্তর, বাহাত্তর, বাহাত্তর। এই সাত পিস, এই সাত পিস গরু সংগ্রহ করছে বেলাল ভাই। তো বেলাল ভাই, আজকে বাজারটা কেমন মনে হলো আপনার কাছে?
বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে আলহামদুলিল্লাহ, নিয়ন্ত্রণ আছে।
মোটামুটি নিয়ন্ত্রণে আছে, কেনাকাটা করা যায়।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে। জি
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে। দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বেলাল ভাইকে পাবেন এবং এই ধরনের কালেকশন পাবেন। আর আর আপনারা অবশ্যই বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব উনি বলে দেবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।